নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বাধক ব্যথা নিয়ে একটু আলোচনা করব। বাধক ব্যথার বেশ কয়েকটা ঔষধ আছে, এই ঔষধ নিয়ে আলোচনা করব। তা শুন, বাধক ব্যথা কি? বাধক ব্যথা হচ্ছে রজস্বলের আগে অথবা রজস্বল চলাকালীন অথবা রজস্বলের শেষের দিকে তলপেটের যে ব্যথাটা হয়ে থাকে, প্রচণ্ড আকারের যে ব্যথাটা হয়ে থাকে, এই ব্যথাটাকেই সাধারণত বাধক ব্যথা বলা হয়ে থাকে। বাধক ব্যথার বেশ কয়েকটি লক্ষণ থাকে, যেমন অনিয়মিত ঋতুস্রাব। ঋতুস্রাবে দেখা যায় কখনো কখনো ব্লাড কালো রঙের যায়, কখনো কখনো পাতলা একদম জলের মতন ব্লাড যায়, কখনো কখনো ব্লাড শ্লেষ্মার মতন দড়ির মতন বের হতে থাকে। ঋতুস্রাব নির্দিষ্ট সময়ের আগে হয়ে থাকে অথবা নির্দিষ্ট সময়ের 2-4 দিন পরেও হয়ে থাকে এবং দেখা যায় যে মাসে 3 থেকে 4 বার এই রজস্রাব হয়ে থাকে। তবে যাদের দেখা যায় যে মাসে 3 থেকে 4 বার বা বিলম্বে রজস্রাব হয়ে থাকে, স্বল্প পরিমাণে রজস্রাব হয়ে থাকে, ব্লাড কখনো কখনো কালো রঙের হয়ে থাকে, এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো মিলিয়ে আপনি পালসেটিলা ঔষধটি খেতে পারেন। দ্বিতীয় ঔষধটি হচ্ছে সিমিসিফুগা বা অ্যাকটিয়া। এটি রজস্বলের বা বাধক ব্যথার একটি অমূল্য ঔষধ। এটি লক্ষণ অনুযায়ী সেবন করলে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। জরায়ুতে ভীষণ যন্ত্রণা এবং যন্ত্রণায় কখনো এপাশ ওপাশ বা ছটফট করতে থাকে। মাসিক ঋতুস্রাবের সঙ্গে সঙ্গে যন্ত্রণা ভীষণভাবে বৃদ্ধি পেতে থাকে। যন্ত্রণা রোগী অত্যন্ত কাতর হয়ে পড়ে এবং দুর্বল হয়ে পড়ে। স্নায়ুশূলের ন্যায় যন্ত্রণা নিম্নদরের পাশে থেকে চাপ দিলে দিতে থাকে। মনে রাখতে হবে, জরায়ুর আক্ষেপযুক্ত বেদনায় কলোফাইলামও খুব ভালো কাজ করে থাকে।
আরেকটি ওষুধ হচ্ছে ক্যামোমিলা। ক্যামোমিলাও রজস্বলের বা বাধক ব্যথার একটি গুরুত্বপূর্ণ ঔষধ। এই রোগীর লক্ষণ বেশিরভাগ মেজাজ খিটখিটে থাকে। সে সবসময় তার পরিবারের বা প্রতিবেশীর সাথে ঝগড়া করতে পছন্দ করে। এই লক্ষণ যদি দেখেন তাহলে অবশ্যই ক্যামোমিলা ওষুধটি খেতে পারেন। ইগনিশিয়া আরেকটি মূল্যবান ঔষধ। এই ওষুধটি কখনো কখনো দেখা যায় যে রোগী কোনো কারণে সে মারাত্মক কষ্ট পেয়েছে, কষ্ট পাওয়ার পরে থেকেই তার এই ধরনের রোগ হতে শুরু করেছে। প্রচুর পরিমাণে রজস্রাব হতে থাকে বা কালো আকারের ব্লাড যেতে থাকে। এই রজস্রাবটা পুনঃ পুনঃ হয়ে থাকে। দেখা যায় আজকে হয়েছে, কালকে বন্ধ হয়েছে, তারপরের দিন আবার হয়েছে। স্রাবে যন্ত্রণা থাকে। এই লক্ষণ থাকলে আপনি ইগনিশিয়া ওষুধটি সেবন করতে পারেন। এরপর আছে নেট্রামিওর। নেট্রামিও রজস্রাবের একটি মূল্যবান ঔষধ। নেট্রামিওর রোগীরা বেশিরভাগ লবণ এবং তিক্ত জাতীয় খাবারগুলো বেশি পছন্দ করে এবং এরা প্রিয়জনের কাছ থেকে আঘাত পেয়ে থাকে। এই লক্ষণগুলো মিলিয়ে আপনি নেট্রামিওর ওষুধটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, আমার এই আলোচনা আজকে পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। সকলকে ধন্যবাদ।